হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই খুবই ভালো আছেন। আমার এই ছোট্ট রোজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমার রেসিপি হচ্ছে পালং শাকের লুচি। আর এইভাবে একবার পালং শাকের লুচিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খেতে অসাধারণ, তৈরি করা খুবই সহজ, করাও যেমন সহজ তো খেতেও দুর্দান্ত। আমি একাটি পালং শাক নিয়েছি, শাকগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে গেলে আমি শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে শাকগুলো হালকা করে একটু সিদ্ধ করে নিব। আর সিদ্ধ করে আপনারা সঙ্গে সঙ্গে ঠান্ডা পানিতে দিয়ে দিবেন, তাহলে যে সবুজ কালারটা আছে সেটা নষ্ট হবে না। দেখেন আমি তুলে নিয়ে তুলে নিয়ে আমি ঠান্ডা পানিতে সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দশ মিনিট আমি এইভাবে রেখে দেবো। আর আমি এখানটায় তিন কাপ ময়দা নিয়েছি, আপনাদের প্রয়োজন মতো ময়দাটা নিয়ে নেবেন। আর দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আপনারা এই গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই লুচিগুলো সুন্দর হবে। আমি এক টেবিল চামচ কালো জিরা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ময়ানটা দিয়ে নেব। আপনারাও এইভাবে ভালো করে ময়ানটা দিয়ে নেবেন, তাহলে লুচিগুলো খুব সুন্দর নরম হবে। আর ময়ানটা দেওয়া হয়েছে কি বুঝবেন কিভাবে, এইভাবে মুঠ বাঁধবেন, দেখবেন মুঠটা বেঁধে যাবে, তখনই বুঝতে পারবেন যে ময়ানটা দেওয়া হয়ে গিয়েছে। আর আমি দেখেন দশ মিনিট পর পালং শাকটাকে বেটে নেব। একটি মিক্সিং জারে দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম আর এক টুকরো আদা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিতে পারেন। আমার ছোট বাচ্চা খাবে সেই জন্য আমি কাঁচা লঙ্কাটা দিলাম না। দিয়ে এইভাবে দেখেন মেরে দিয়ে আমি পেস্টটা তৈরি করে নিলাম। আর পেস্টটা খুব সুন্দরভাবে তৈরি করে নিতে হবে যাতে কোনো দানাভাব না থাকে। দেখেন এইরকম করে করে নিতে হবে। ময়দাতে আমি পালং শাকের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে এইভাবে ভালো করে মেখে নিচ্ছি। আর আপনাদের যদি পানি লাগে তাহলে অল্প একটু পানি দিয়ে দেবেন। আমার পানি লাগেনি, আমার পালং শাকের পেস্টটাই হয়ে গিয়েছে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। এইভাবে ভালো করে মেখে নিয়ে সাদা তেল দিয়ে ভালো করে আপনারা মথে নেবেন। আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর দেখেন আবারও ভালো করে মেখে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। অল্প একটু তেল দিয়ে দেখেন একটা লেচি এইভাবে বেলে নিচ্ছি। আর খুব মোটা বা খুব পাতলা করে বেলবেন না, মাঝারি আকারে বেলবেন, তাহলে লুচিগুলো খুব সুন্দরভাবে ফুলবে।
দেখেন একটি বেলে নিচ্ছি, এইভাবে আমি তিনটে বেলে নিলাম, দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর যারা কোনো দিন পালং শাকের লুচি বানাননি তারাও এই রেসিপিটি ফলো করলে লুচি খুব সহজে বানিয়ে নিতে পারবেন। দেখেন লুচিটা দিয়ে দিয়েছি আর কত সুন্দরভাবে ফুলে গিয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দরভাবে আছে, সবুজ কালার। আমি কিন্তু এখানটায় কোনো কালার ব্যবহার করিনি, শাকেরই কালার। এখানে আরেকটু দিয়ে দিলাম, দিয়ে এইভাবে দেখেন এটাও কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর এই লুচিগুলো এত নরম, কি বলবো আপনাদের, না বানালে আপনারা বুঝতেই পারবেন না যে এত সুন্দর পালং শাকের লুচি হয়। এক এক করে তিনটেই আমি ভেজে নিয়েছি। আর আমার এই রেসিপিটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই বলবেন, তাহলে আপনাদের এই নামটা আমি নিব। অফ ক্যামেরায় আমি এগুলোকে বেলে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর সবুজ হয়ে আছে কালারটা। দেখেন আমি একটি ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা নরম হয়েছে। আর আমি এখানটায় ঘুগনির সঙ্গে পরিবেশন করেছি, আপনারা চাইলে মাংসের সঙ্গেও খেতে পারেন কিংবা আলু বুটের তরকারির সঙ্গেও খেতে পারেন। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।